মুঘল সাম্রাজ্য। মুঘলরা ছিলেন তিমুর ও চেঙ্গিস খানের বংশধর। তাদের নাম এসেছে মঙ্গল শব্দ থেকে। তবে তারা পারস্য ভাষায় কথা বলতেন এবং ইসলাম ধর্ম অনুসরণ করতেন। মুঘল সাম্রাজ্যের ইতিহাস শুরু হয় এমন একজন মানুষ দিয়ে যার জীবন ছিল সংগ্রাম আর উচ্চাকাঙ্ক্ষার গল্প। তার নাম জাহিরুদ্দিন মোহাম্মদ বাবর। তিনি জন্মগ্রহণ করেন চোদ্দশো তিরাশি সালে মধ্য এশিয়ার ফারগানা অঞ্চলে। মাত্র বারো বছর বয়সে বাবর সিংহাসনে বসেন, কিন্তু অল্প সময়ের মধ্যেই তিনি তার রাজ্য হারান। চারদিক থেকে শত্রুতে ঘেরা হয়ে তিনি বুঝে যান মধ্য এশিয়ায় তার জন্য ভবিষ্যৎ নেই। তখনই তার নজর পড়ে ভারতবর্ষের দিকে, যেখানে দিল্লি সালতানাত তখন দুর্বল ও বিভক্ত। পনেরোশো ছাব্বিশ সালে বাবর ভারত আক্রমণ করেন এবং প্রথম পানিপথের যুদ্ধে দিল্লির সুলতান ইব্রাহিম লোদিকে পরাজিত করেন। এই যুদ্ধ ছিল ভারতের ইতিহাসে একটি বড় মোড়। কামান ও বন্দুকের ব্যবহারে বাবর জয়ী হন এবং দিল্লির সিংহাসনে বসেন। এখান থেকেই শুরু হয় মুঘল সাম্রাজ্য। বাবর মাত্র চার বছর শাসন করেন, পনেরোশো ছাব্বিশ থেকে পনেরোশো তিরিশ সাল পর্যন্ত। তার মৃত্যু নিয়ে ইতিহাসে নানা কথা আছে। প্রচলিত ধারণা অনুযায়ী তার পুত্র হুমায়ুন গুরুতর অসুস্থ হলে বাবর আল্লাহর কাছে প্রার্থনা করেন যেন সন্তানের বদলে তার জীবন নেওয়া হয়। কিছুদিনের মধ্যেই বাবর অসুস্থ হয়ে পড়েন এবং পনেরোশো তিরিশ সালে মাত্র সাতচল্লিশ বছর বয়সে তার মৃত্যু হয়। অনেক ইতিহাসবিদ এটাকে কাকতালীয় বললেও দরবারের ভেতরের রাজনীতিতে বিষ প্রয়োগের গুজবও পুরোপুরি উড়িয়ে দেওয়া যায় না। বাবরের পর সিংহাসনে বসেন তার পুত্র নাসিরুদ্দিন হুমায়ুন। তিনি শাসন করেন পনেরোশো থেকে পনেরোশো চল্লিশ সাল পর্যন্ত। এরপর আবার পনেরোশো পঞ্চান্ন থেকে পনেরোশো ছাপ্পান্ন, দুটি ধাপে। হুমায়ুন ছিলেন শিক্ষিত ও সংস্কৃতিমনা, কিন্তু ভীষণ সিদ্ধান্তহীন। এই দুর্বলতার সুযোগ নেন আফগান নেতা শের শাহ সুরি। পনেরোশো চল্লিশ সালে কনৌজের যুদ্ধে হুমায়ুন পরাজিত হন এবং দিল্লি হারান। এরপর প্রায় পনেরো বছর তিনি নির্বাসনে কাটান। পারস্যে আশ্রয় নিয়ে তিনি নতুন করে সেনাবাহিনী গড়ে তোলেন এবং পনেরোশো পঞ্চান্ন সালে দিল্লি পুনর্দখল করেন। কিন্তু ভাগ্য আবার নিষ্ঠুর হয়। পনেরোশো ছাপ্পান্ন সালে দিল্লির লাইব্রেরির সিঁড়ি থেকে পড়ে তার মাথায় গুরুতর আঘাত লাগে। কয়েক ঘণ্টার মধ্যেই হুমায়ুন মারা যান। এটি দুর্ঘটনা বলেই স্বীকৃত, তবে কেউ কেউ মনে করেন দরবারের ভেতরের শত্রুরা তাকে সরিয়ে দিতে সুযোগের অপেক্ষায় ছিল। এরপর সিংহাসনে বসেন আকবর। তখন তার বয়স মাত্র তেরো। আকবর শাসন করেন দীর্ঘ ঊনপঞ্চাশ বছর, পনেরোশো ছাপ্পান্ন থেকে ষোলশো পাঁচ সাল পর্যন্ত। তিনিই মুঘল সাম্রাজ্যের প্রকৃত নির্মাতা। আকবর শুধু যুদ্ধজয়ী নন, তিনি ছিলেন একজন কৌশলী রাজনীতিবিদ। তিনি রাজপুতদের সঙ্গে মিত্রতা করেন, হিন্দুদের ওপর থেকে জিজিয়া কর তুলে নেন এবং প্রশাসনে ধর্মের বদলে যোগ্যতাকে গুরুত্ব দেন।
আকবরের ব্যক্তিগত জীবনও রহস্যে ভরা। তার অনেক সন্তান জন্মের অল্প সময়ের মধ্যেই মারা যায়। তিনি বিভিন্ন ধর্মের পণ্ডিতদের নিয়ে আলোচনা করতেন এবং দ্বীনি ইলাহি নামে একটি নতুন ধর্মীয় ধারণা চালু করেন, যা নিয়ে আজও বিতর্ক আছে। ষোলশো পাঁচ সালে আকবর আমাশয় বা দীর্ঘ অসুস্থতার কারণে মারা যান। তবে কিছু ঐতিহাসিক মনে করেন তার মৃত্যুর পেছনে তার পুত্র সেলিমের রাজনৈতিক চাপও ভূমিকা রেখেছিল। আকবরের পর সিংহাসনে বসেন জাহাঙ্গীর, আসল নাম সেলিম। তিনি শাসন করেন ষোলশো পাঁচ থেকে ষোলশো সাতাশ সাল পর্যন্ত। জাহাঙ্গীর ছিলেন শিল্পপ্রেমী, কিন্তু নেশাগ্রস্ত। আফিম ও মদের ওপর তার অতিরিক্ত আসক্তি শাসনকে দুর্বল করে তোলে। এই সুযোগে প্রকৃত ক্ষমতা চলে যায় তার স্ত্রী নূরজাহানের হাতে। নূরজাহান কার্যত সাম্রাজ্য চালাতেন। অনেক ঐতিহাসিক বলেন দরবারের নিয়োগ, এমনকি মৃত্যুদণ্ডের আদেশও তার অনুমতিতে হতো। জাহাঙ্গীরের মৃত্যু ষোলশো সাতাশ সালে। আনুষ্ঠানিকভাবে বলা হয় তিনি অসুস্থতায় মারা যান, কিন্তু তার মৃত্যুর পরপরই উত্তরাধিকার যুদ্ধ শুরু হওয়ায় বিষপ্রয়োগের সন্দেহ ইতিহাসে থেকেই গেছে। জাহাঙ্গীরের পর ক্ষমতায় আসেন শাহজাহান। তিনি শাসন করেন ষোলশো আঠাশ থেকে ষোলশো আটান্ন সাল পর্যন্ত। তার শাসনকাল মুঘল সাম্রাজ্যের ঐশ্বর্যের চূড়ান্ত সময়। স্ত্রী মমতাজ মহলের মৃত্যুর পর তিনি তাজমহল নির্মাণ করেন, কিন্তু তার জীবনের সবচেয়ে বড় ট্র্যাজেডি আসে নিজের সন্তানদের হাতেই। চার ছেলের মধ্যে ক্ষমতার লড়াই শুরু হলে ঔরঙ্গজেব একে একে তার ভাইদের হত্যা করেন। ষোলশো আটান্ন সালে ঔরঙ্গজেব তার বাবাকে আগ্রায় বন্দী করে। শাহজাহান আট বছর বন্দী জীবন কাটান তাজমহলের দিকে তাকিয়ে। ষোলশো ছেষট্টি সালে তিনি বন্দী অবস্থায় মারা যান। এরপর আসে ঔরঙ্গজেব। তিনি শাসন করেন ষোলশো আটান্ন থেকে ষোলশো সাত সাল পর্যন্ত, মোট প্রায় ঊনপঞ্চাশ বছর। তিনি ছিলেন কঠোর, ধর্মীয়ভাবে রক্ষণশীল। জিজিয়াকর পুনরায় চালু করেন, বহু মন্দির ধ্বংস করেন বলে অভিযোগ আছে। তার দীর্ঘ শাসনে সাম্রাজ্য ভৌগোলিকভাবে বিস্তৃত হলেও ভেতর থেকে দুর্বল হয়ে পড়ে। মারাঠাদের সঙ্গে অবিরাম যুদ্ধ সাম্রাজ্যের অর্থনীতি শেষ করে দেয়। সতেরোশো সাত সালে দাক্ষিণাত্যে অবস্থানরত অবস্থায় ঔরঙ্গজেব বার্ধক্য ও অসুস্থতায় মারা যান। মৃত্যুর আগে তিনি স্বীকার করেছিলেন তার জীবন ছিল ব্যর্থতায় ভরা। ঔরঙ্গজেবের পর মুঘল সাম্রাজ্য কার্যত পতনের পথে হাঁটে। বাহাদুর শাহ প্রথম সতেরোশো সাত থেকে সতেরোশো বারো, জাহানদার শাহ সতেরোশো বারো থেকে সতেরোশো তেরো, ফারুক সিয়ার সতেরোশো তেরো থেকে সতেরোশো উনিশ। এই শাসকদের অধিকাংশই দরবারি ষড়যন্ত্রে নিহত হন বা অন্ধ করে ক্ষমতাচ্যুত হন। সৈয়দ ভাইদের মতো কিং মেকাররা সম্রাট বানাত, আবার সরিয়ে দিত। শেষ পর্যন্ত মুঘল সম্রাটরা কেবল নামমাত্র শাসকে পরিণত হন। আঠেরোশো সাতান্ন সালের বিদ্রোহের সময় শেষ সম্রাট বাহাদুর শাহ জাফর ছিলেন বৃদ্ধ ও অসহায়। বিদ্রোহ ব্যর্থ হলে ব্রিটিশরা তাকে গ্রেপ্তার করে বার্মায় নির্বাসনে পাঠায়। আঠেরোশো বাষট্টি সালে সেখানেই নিঃসঙ্গ অবস্থায় তার মৃত্যু হয়। তার কবরও চিহ্নহীন ছিল বহু বছর। এভাবেই ক্ষমতা, রক্ত, প্রেম, বিশ্বাসঘাতকতা আর রাজনীতির ভেতর দিয়ে মুঘল সাম্রাজ্যের উত্থান ও পতনের সম্পূর্ণ কাহিনী শেষ হয়। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিতে ভুলবেন না। ঐতিহাসের এমন অজানা তথ্য জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন।